দেবীপুরের কালী পুজো একটি বিখ্যাত এবং ঐতিহ্যবাহী উৎসব। এটি সাধারণত দুর্গাপুজোর পরবর্তী অমাবস্যার রাতে হয়, যা কালী পুজোর বিশেষ সময় হিসেবে বিবেচিত। কালী পুজোর কালী মন্দিরে প্রতিবারে কিন্তু এই কালী পুজো হয়ে থাকে। আর এই ক্লাব, যেই ক্লাবের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি, এই ক্লাবের নাম দেবীপুর কালচারাল অ্যাসোসিয়েশন। এখন দেখে নেব এই মন্দির বা এই ক্লাবের ভেতরে কালী পুজো কেমন হয়। এবছরে এদের থিম ছৌ নৃত্য। ছৌ নৃত্যকে কেন্দ্র করে কালী পুজোর প্যান্ডেলের থিম তৈরি করলে এটি অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। ছৌ নৃত্য পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের একটি ঐতিহ্যবাহী নৃত্যশৈলী, যা বিশেষত মুখোশ এবং শরীরের ভঙ্গিমার মাধ্যমে বিভিন্ন পৌরাণিক কাহিনী, দেবতা ও রাক্ষসের সঙ্গে লড়াইয়ের তুলে ধরে। কালী পুজো প্যান্ডেলের জন্য এই থিমের ব্যবহার কীভাবে করা যেতে পারে তার বিশেষ কিছু আইডিয়া এই প্যান্ডেল থেকে আপনারা দেখতে পারেন। থিমের সেট আপ: প্যান্ডেলের প্রবেশপথে ছৌ নৃত্যের যে মুখের নকশা ইত্যাদি দিয়ে সজ্জিত করা যেতে পারে এবং দর্শকরা প্রবেশ করলে যেন মনে হয় তারা সরাসরি ছৌ নৃত্যের কোনো উৎসবে প্রবেশ করছেন। মুখোশগুলির মাধ্যমে দেবতা, রাক্ষস এবং পৌরাণিক চরিত্রগুলোর মধ্যে যে মুখাবয়ব ফুটিয়ে তোলা যেতে পারে তা প্রধান মঞ্চে একটি বড় মুখোশ স্থাপন করা যেতে পারে, যার আশেপাশে কালী মূর্তি স্থাপিত থাকবে। প্যান্ডেল ও মণ্ডপের ভেতরে প্রবেশটি নীল ও লাল রঙের আলোর মাধ্যমে রহস্যময় এবং ভীতিপ্রদ হতে পারে। নাচের জন্য ব্যবহৃত পোশাক ও মুখোশের জন্য সামঞ্জস্য রেখে আলোকসজ্জার মাধ্যমে ছৌ নৃত্যের পরিবেশন করা যেতে পারে। পুজোর সময় বিশেষভাবে ছৌ নৃত্যশিল্পীদের আমন্ত্রণ জানিয়ে লাইভ নৃত্য প্রদর্শন রাখা যেতে পারে। দর্শনার্থীদের মাঝে এই নৃত্যের দৃশ্য উপস্থাপন করলে তাদের জন্য এটি একটি বিশেষ আকর্ষণ হয়ে উঠবে। প্যান্ডেলের চারপাশে ছৌ নৃত্যের ঐতিহ্য তুলে ধরে বিভিন্ন ছবি ও পেন্টিং ব্যবহার করা যেতে পারে, যা ছৌ নৃত্যের ইতিহাস ও প্রকৃতির সম্বন্ধে একটি ধারণা এনে দিতে পারে। পুজোর সময় বাচ্চাদের জন্য ছৌ মুখোশ তৈরির একটি ছোট কর্মশালা রাখা যেতে পারে। এতে শিশুরা ছৌ নৃত্যের সঙ্গে পরিচিত হবে এবং মুখোশ তৈরির কৌশল শিখতে পারবে। ছৌ নৃত্যশিল্পীদের দিয়ে ছোট ছোট নাট্য উপস্থাপনা করা যেতে পারে, যেখানে মা কালী ও অন্যান্য পৌরাণিক কাহিনীর অংশ তুলে ধরা হবে। বড় পর্দার ছৌ নৃত্যের প্রাচীন ইতিহাস ও তার পরিবর্তনের বিভিন্ন প্রদর্শন করা যেতে পারে, তবে দর্শকদের ছৌ নৃত্য সম্পর্কে বিশেষ তথ্য দেবে। এইভাবে ছৌ নৃত্যকে কেন্দ্র করে কালী পুজোর থিম করেছে এবারে দেবীপুর কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের পক্ষ থেকে। বর্তমানে এখন যেই ক্লাবের সামনে দাঁড়িয়েছি, এই ক্লাবের নাম দেবীপুর নেতাজি সংঘ। এবছরে তাদের থিম গ্রাম বাংলার সংলাপ। বাংলার বিভিন্ন গ্রামাঞ্চলে কালী পুজোর প্যান্ডেলে বাংলার ঐতিহ্যবাহী সংস্কৃতি ও স্থাপত্যকে ফুটিয়ে তোলার জন্য অনেক সময় গ্রামীণ উপকরণ ব্যবহার করা হয়। এই ধরনের প্যান্ডেলগুলি সাধারণত স্থানীয় মাটির বাড়ি, প্রাচীন মন্দির, গ্রামীণ দোকানপাট এবং অন্যান্য ঐতিহ্যবাহী উপাদানের অনুকরণে তৈরি করা হয়।
এমন প্যান্ডেল তৈরির সময় যেসব বিষয়ে বিবেচনা করা হয় তার নিচে এই প্যান্ডেলের মাধ্যমে তোমাদের শেয়ার করব। মাটির বাড়ির আদল। অনেক সময় অনেক প্যান্ডেলে গ্রামের মাটির বাড়ি তৈরি করা হয়, যাতে সহজেই দর্শনার্থীরা গ্রামীণ পরিবেশ অনুভব করতে পারে। এর জন্য প্যান্ডেলে বাঁশ, খড়, মাটি এবং কাঠের দরজা জানালার ব্যবহার করা হয়। বাড়ির স্ট্রাকচারও বানানো হয়। এইসব বাড়ির ছাদের খড়, ছনের চালা ইত্যাদি থাকে, যা গ্রাম বাংলার সাধারণ বাড়ির অনুকরণে তৈরি হয়ে থাকে। বাংলার প্রাচীন মন্দিরের স্থাপত্যকে তুলে ধরতে মাটির বা টেরাকোটার অলঙ্কার এবং কারুকার্য ব্যবহার করা হয়। প্রাচীন মন্দিরগুলি যেমন নাট মন্দির, গর্ভগৃহ ও শিকড় ব্যবহার করে শিল্পীরা প্যান্ডেলে চমৎকার সব নকশা ফুটিয়ে তোলেন। গ্রাম বাংলার প্রচলিত চায়ের দোকান, পাটের দোকান ইত্যাদি বিষয়ে প্যান্ডেলের সাজসজ্জা তুলে ধরা হয়। এতে করে মানুষ কেবল পুজো দর্শনই করে না, বরং দোকানপাটগুলোর পরিবেশ উপভোগ করতে পারে। আলপনা ও মাটির নির্ভর কর্মশিল্প। আলপনা হলো বাংলার এক ঐতিহ্যবাহী শিল্প, যা কালী পুজোর প্যান্ডেলে ব্যবহৃত হয়। এই প্যান্ডেলের মধ্যেও কিন্তু তোমরা সেই প্যান্ডেলই বা এই প্যান্ডেলের মধ্যেই তোমরা সেই সব আলপনা দেখতে পাচ্ছ, যা প্রত্যেকটা দেওয়ালে করা আছে। প্যান্ডেলের মাঝে চারপাশ এবং প্যান্ডেলের প্রধান মণ্ডপের দেওয়ালে নানা ধরনের আলপনা আঁকা হয়। এই প্যান্ডেলে আলপনার জায়গায় অনেক মা কালীর ছবিও আঁকা আছে। তার মানে এই নয় যে আলপনা আঁকা নেই, আলপনার সাথে সাথে মা কালীর ছবিও একাধিক আঁকা আছে।
এই সমস্ত আঁকা শিল্পীদের হাতে বানানো, যা এক প্রকার আপনাদের ছবি তুলতে বাধ্য করবে। এই আলপনার মাধ্যমে গ্রাম বাংলার দৈনন্দিন জীবনধারা এবং ধর্মীয় অনুষ্ঠানকে প্রতিফলিত করা হয়। মাটির প্রদীপ, বাঁশ, তালের পাতা, শুকনো খড় ইত্যাদি প্রাকৃতিক উপকরণ ব্যবহারে প্যান্ডেলে আরও বেশি জীবন্ত হয়ে ওঠে। মাটির প্রদীপ জ্বালানো হয় এবং কখনো কখনো স্থানীয় কুশলীরা বাঁশের উপর আলোকসজ্জার কারুকার্য করে দেন। এই সমস্ত উপাদান একত্রিত করে প্যান্ডেলটি শুধুমাত্র পুজোর স্থান না হয়ে বাংলার ঐতিহ্য, শিল্প ও সংস্কৃতির প্রদর্শনীর একটি স্থান হয়ে দাঁড়ায়। ঠিক এমনই একটা থিম নিয়ে করেছে এবছরের দেবীপুর নেতাজি সংঘ, গ্রাম উত্তরণ। বর্তমানে এখন যে ক্লাবের সামনে আছি সেই ক্লাবের নাম নবারুণ সংঘ। এই বছর এদের প্যান্ডেলের থিম হলো উত্তরণ। কালী পুজোর প্যান্ডেলে বাঙালি ঐতিহ্যের সামগ্রী ব্যবহার করে একটি থিম তৈরি করা হয় এবং এটি সত্যিই অসাধারণ এবং সৃজনশীল প্রচেষ্টা। এই ধরনের প্যান্ডেলে সাধারণত বাঙালি সংস্কৃতি, জীবন, গ্রামীণ এবং ঐতিহ্যকে তুলে ধরা হয়। এখানে বাঁশ, কুলো, হাত পাখা, ঝুড়ি এবং পরীর স্ট্যাচু সহ বিভিন্ন সামগ্রিক দিয়ে সজ্জা তৈরি করা হয়েছে। এতে বাঙালির চিরাচরিত শৈল ও ঐতিহ্যের এক দারুণ সংমিশ্রণ দেখা যায়। এই প্যান্ডেলে থিমের বৈশিষ্ট্য ও ডিজাইন সম্বন্ধে যদি বলা হয়, তাহলে যেটা ফার্স্টেই উঠে আসবে সেটা হচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন নকশা, কাঠামো বা চিত্রকলা দিয়ে প্যান্ডেলের বাইরে যে ভেতরে সুন্দর অলঙ্করণ করা হয়েছে লাল লাইট দিয়ে, তা এক কথায় অতুলনীয়। বাঁশের উপকরণ প্যান্ডেলকে একটি প্রাকৃতিক ও নান্দনিক সৌন্দর্য দেয়, যা পরিবেশ বান্ধব ও সহজলভ্য। কুলো এবং হাত পাখা। কুলো ও হাত পাখা বাঙালির ঘরোয়া জীবনযাত্রার সঙ্গে বিশালভাবে সম্পর্কিত। প্যান্ডেলের সাজসজ্জায় এগুলো বিভিন্ন আকারের সাজিয়ে গ্রামীণ জীবনের ছোঁয়া আনা হয়। এগুলোকে সাজানো হয় শঙ্খ, আলপনা ও হাতে আঁকা চিত্র দিয়ে। ঝুড়ি ও অন্যান্য সামগ্রীও ব্যবহার করা হয় এই প্যান্ডেলের মধ্যে। বিভিন্ন আকার ও ডিজাইনের ঝুড়ি ব্যবহার করে প্যান্ডেলের গায়ে বা দেওয়ালে সজ্জিত করা হয়। ঝুড়ির নানা ধরন বিভিন্ন ধরনের গ্রামীণ জীবনের স্মৃতি উজ্জীবিত করে এবং একটি উষ্ণ আবহ তৈরি করে। গ্রামীণ পরীর স্ট্যাচু বা মূর্তিগুলো এই ধরনের থিমে আলাদাভাবে শোভা বাড়ায়। পরীদের দিয়ে তৈরি এমন চরিত্র প্যান্ডেলে এক ম্যাথিক্যাল ভাব নিয়ে আসে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। এই গ্রামীণ মূর্তিরা বা এই পরীরা প্যান্ডেলের প্রবেশদ্বারে দাঁড়িয়ে থাকে দরজার দুই পাশে, যা সকল দর্শনার্থীদের আগমন বার্তা প্রেরণ করে।
অন্যান্য বাঙালি সামগ্রী যেমন মাটির প্রদীপ, পিতলের থালা, হাঁড়ি, কলসি, বিভিন্ন নকশার আলপনা দিয়ে তৈরি এই প্যান্ডেলটি বাঙালি সংস্কৃতির নিদর্শন তুলে ধরে। অভিজ্ঞতা ও পরিবেশ: এই প্যান্ডেলে ঢুকে গ্রামীণ বাংলার এক বাস্তব ছবি উঠে আসে, যা দর্শনার্থীদেরকে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার এক সরাসরি অভিজ্ঞতা দিয়ে থাকে। এটি শুধু একটি পূজা মণ্ডপ নয়, বরং এটি সাংস্কৃতিক সংগ্রহশালা, যেখানে বাঙালি সংস্কৃতির রূপ, বৈচিত্র্য এবং অতীতকে অনুভব করা হয়। এই প্যান্ডেলে বাঙালির ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করে এবং নতুন প্রজন্মের কাছে এই সংস্কৃতি ও মূল্যবোধকে পরিচিত করায়। এই ছিল দেবীপুর নবারুণ সংঘের থিম উত্তরণ।
এই মুহূর্তে যদি তোমাদের ঠাকুরের বর্ণনা দিই, তো এইখানে ঠাকুরটাও করেছে কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের, যেইটার মুখশ্রীগুলো তোমরা এখন দেখবে খুব সুন্দর লাগছে দেখতে। ডান দিকে বাঁ দিকে কিন্তু সারদা মা এবং রামকৃষ্ণ পরমহংসদেব বসে আছেন, যেটা এই মায়ের বেদিটার সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে তুলছে। এছাড়া ঠাকুরের যে রূপটা আছে দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের, যার জন্যে লাইট পড়ছে বলে আরও বেশি সুন্দর লাগছে। ইভেন মায়ের হাতে যে অস্ত্রটা আছে সেটাও কিন্তু গোল্ডেন কালারের। এছাড়া এবছরের যেই ঠাকুরটা হয়েছে, প্রত্যেক শুধুমাত্র যে আমাদের দেবীপুর অঞ্চলের সেটা নয়, কিন্তু প্রত্যেক জায়গাকার কালী ঠাকুর কিন্তু মায়ের পায়ের তলায় যে শিব ঠাকুর থাকে সেইখানে নেই, সব সাইডে শিব ঠাকুর বসে আছেন। এবারে থিমটাই হচ্ছে সব একই স্টাইলের এবং প্রত্যেকটা যে পুঙ্খানুপুঙ্খভাবে যদি নকশাগুলো তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে যে কতটা নিখুঁতভাবে এই প্যান্ডেলের প্রতিমাকে সাজানো হয়েছে। এই হলো নবারুণ সংঘের মা কালীর প্রতিমার যে সুন্দর বিবরণ তা তোমাদেরকে দিলাম। তোমাদের যদি এই মায়ের প্রতিমাটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো।
তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো দেবীপুরের বেস্ট কালী পুজোর প্যান্ডেলগুলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।